আজকের প্রোগ্রাম আমরা সবাই জানি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি আজকে আমাদের শহরে আসছেন, আমাদের সাথে পা মেলাবেন এয়ারভিউ থেকে বাঘাযতীন পর্যন্ত। ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে গ্রাম থেকে শহর, বুথ থেকে বুথ স্তরের মানুষ এসে শিলিগুড়ির রাজপথে পৌঁছে গেছে। আরও মানুষ রয়েছে যারা রাস্তায় রয়েছেন এবং জয় আমাদের 100% নিশ্চিত ছিল। আজকে সেটা মনে হয় আরও জোরদার হয়ে গেল এবং আমাদের কাছে যে খবরটা, সেটা আমরা আরও বেশি উজ্জীবিত যে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে মানুষ উন্নয়নের সাথে থাকতে চলেছে। এবং মণিপুর নয়, এই যে খেলা একটা চলছিল মণিপুর ভার্সেস শিলিগুড়ি, দার্জিলিং জেলা, এবারে মানুষ দার্জিলিং জেলাকে চাইছে। আজকে সর্বধর্ম সমন্বয়ে সব ধর্মের মানুষরা আমাদের সাথে আছেন, যেটা আমাদের শিলিগুড়ি বা বাংলার কৃষ্টি কালচার সহাবস্থান, সেটা আমরা এখানে তুলে ধরছি। এবং আমাদের সকল স্তরের সহকর্মীরা রয়েছেন, আবার সর্ব দলের মানুষ এখানে রয়েছেন।